মমতা আর এস এস পাক্কা আর এস এস কী বুঝলেন দিদি এক যার নাম বিজেপি তার নাম তৃণমূল আমার ভাই কত কতদিন আপনি বেঁধে রাখবেন সেটাও আমি দেখতে চাই কেমন মায়ের গুঁজ মমতা আমি দেখব প্রশাসন ছাড়া তৃণমূলের কেউ নেই আর এই সরকার মুসলিমদের ভোট দিয়ে উনি দাঁড়িয়ে আছেন ফুল টার্গেট হচ্ছে সরকারের নসাদ তার বুকে ঘুষিটাও মারা হয়েছে এ মুসলিম বলে কি তাকে এইভাবে অত্যাচার জুলুম করে বন্ধ করো ট্রেনে হিচিয়ে দিয়ে যাওয়া হচ্ছে কেন উনি কি মনে করছে ওনার কোনো লজ্জা আছে এই মুখ্যমন্ত্রীকে আমি পাগল বলেছিলাম কেন প্রত্যেকটা মানুষের শান্তিপূর্ণ আন্দোলন করার অধিকার আছে অবস্থানপূর্ণ করার অধিকার আছে ভারতবর্ষ সংবিধান আইন দিয়েছে আজকে এই শান্তিপূর্ণ আইনটাকে এই রাজ্যের সরকার এটা মেনে উনি লিখছেন না এনি এমনই জিনিস সৃষ্টি করতে চাই তৈরি করতে চাইছে পুরো অশান্তি গোটা ভারতবর্ষে কী মনে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেবে না এরা অশান্তি করতে গেলেই মারপিট পিঠ খুন খারাপি অত্যাচার জুলুম এটা হচ্ছে সরকারের পুরোপুরি চক্রান্ত আপনি দেখুন আমার ভাইপো নৌসাদকে ধরেছে আরও যে সমস্ত সংগঠনের যে বড়ো বড়ো যারা আছে যে নেতা আছে যে সংগঠনের মাতারা আছে তাদের নামটা বলছে না দেখাচ্ছে না চেপে রাখছে কী তাহলে এখানে আপনারা বুঝুন ফুল টার্গেট হচ্ছে সরকারে নসাদ সে মুসলিম বলে কি তাকে এইভাবে অত্যাচার জুলুম করে বন্ধ করো টেনে হিচিয়ে দিয়ে যাওয়া হচ্ছে কেন তার বুকে ঘুষিটাও মারা হয়েছে বাংলার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে অত্যাচার জুলুম করছে এই সরকার আর এই সরকার মুসলিমদের ভোট নিয়ে উনি দাঁড়িয়ে আছেন এবং মুসলিমদের উপরে কীভাবে অত্যাচার জুলুমটা হচ্ছে ভারতবর্ষের বুকে সেটা জান অকার সম্পদটা আমাদের সম্পদ উনি বলেছিলেন অখাব বিষয়ে এসে আসে আমি দেখে লোব যে উনি যে দেখে নেবেন কী দেখে নিচ্ছেন কী দেখে নিয়েছেন কী করেছেন উনি কিছুই দেখে নেয়নি মুখে বলেছেন কিছু করেন না তাহলে এবার বলুন পরিস্থিতিটা কোন দিকে নিয়ে যেতে চাইছে সরকার আজকে আপনারা নিজেরা বুঝতে পারছেন পায়ের তরার মাটি সরে যাচ্ছে আগামী ইলেকশনে দাঁড়াতে পারবে না যার কারণে কৌশলে এই সব জিনিসগুলো তৈরি করছেন এই সরকার দিদিমদি এক জায়গায় আছে কি না নেই বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ হিন্দু মুসলমান সকলেই বুঝতে পারছেন ডিজি মোদি একই জায়গায় দাঁড়িয়ে সুপরিকল্পিতভাবে এই জিনিসটা চালিয়ে যাচ্ছে অথব যার নাম দিদি তার নাম মোদি এটা দিদিকে কোনো বিশ্বাস করবেন না আমি অনেক আগে আজ থেকে পনেরো থেকে পনেরো থেকে ষোলো বছর আগে বলেছিলেন দিদি মোদি এক যার নাম বিজেপি তার নাম তৃণমূল আজকে মিলচ কিনে দেখুন আপনারা আপনারা রেকর্ড খুলে দেখুন আমি কথা বলেছি কোনো দিন মমতাকে বিশ্বাস করবেন মমতা হচ্ছে আর এস এস পাক্কা আর কী বুঝলেন এটা মিলচ কিনা দেখুন এখনও সুযোগ আছে আপনাদের সচেতন হওয়ার দরকার আছে আর এইটাকে নিয়ে আটকে রাখছে আমার ভাইপোকে নিয়ে যে জামিন অযোগ্য কী বুঝলেন কেসটা এরা দেবে এরা তৈরি করবে পুলিশ দিয়ে যে বসে তাদের ইচ্ছা মতন খুশি মতন মন মতন কেস সাজাবে এইটাই কাজটা মমতা ব্যানার্জি করে থাকে এটা নতুন আগেও করেছে এখন আবার করবে দেখবেন অতএব জামিন দেবে কি না দেবে ওর প্রশ্নটা পরে জামিন দিলেও ভালো না দিলেও ভালো এটা মনে রেখে দেবেন কি মনে আমার ভাইপো কতদিন আপনি বেঁধে রাখবেন সেটা আমি দেখতে চাই বাংলার মুসলমান জাতি ধর্ম বরণ নির্বিঠে আপনারা দেখবেন সংবিধান আইনটা কি ইনি কী মনে করছে ওনার কোনো লজ্জা আছে এই মুখ্যমন্ত্রীকে আমি পাগল বলেছিলাম কেন ওনার তো লজ্জা নেই বিধানসভাতে কীভাবে উনি আইন লঙ্ঘন করে চেয়ার টেবিল ফেবিল ভেঙে সাত করে দিয়েছিল ওই মমতা ব্যানার্জি তখন কোথায় ছিল আইন তখন অযোগ্য আইন ছিল না কই কিছু তো করে না বন্দি করে না ধরে না বুঝতে না এখন ক্ষমতা এসে গেছেন বলে আপনি যা যা ইচ্ছা তাই করবেন হ্যাঁ ইচ্ছা মতো মনমথি মনমতি মতন খুশি মতন আপনি আপনার কাজ করে যাবেন এটা এটাকে বাংলার মানুষ কোনো মেনে নেবে না এখনও সাবধানে আমি বলে দিচ্ছি বাংলার মানুষ উচিত শিক্ষাটা আগামী ইলেকশনে এই মমতা দিয়ে দেবে আপনারা বাংলার মানুষ আন্দোলন যেভাবে চালাচ্ছেন চালিয়ে যান নিজেদের অধিকারের জন্যে নিজেদের বাঁচার জন্য লড়াই অধিকারের জন্য লড়াই চাকরির জন্য লড়াই কর্মজনের লড়াই হ্যাঁ আপনার অখাব সম্পাদ আপনার এই দেবত্ব সম্পাদ এই জন্যে হ্যাঁ জাতীয় ধর্ম বর্ণে একসঙ্গে আন্দোলন করার দরকার আছে বিশেষভাবে মুসলমানের যে এত আন্দোলন আমার সম্পদ আমার বাবার আমার সম্পদ আমার দাদার সম্পদ এটা অন্য কারো বাবার নয় এটা ইসলামের সম্পদ মাদ্রাসার সম্পদ ঈশার সব সম্পদ মসজিদের সম্পদ আমাদের এই সম্পদ চলে এসছে আমার কল্যা চলে এসছে আমার খুন চলে যাচ্ছে আমার ধর্ম চলে যাচ্ছে আমি ছেড়ে দেবো এটা মুসলমান ছাড়ে হিন্দুভাবে আপনারা ছাড়বেন আপনি যে চলে যায় সম্পদ দপদ আপনারা ছাড়বেন কি আন্দোলন করবেন না আপনারা আন্দোলন করবেন বলবেন অধিকার আছে এই সুপরিকল্পিতভাবে মুসলিম এবং হিন্দুদের সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্যে এই সমস্ত তাহলে আন্দোলন করবে কে আন্দোলনে এগোবে কে একমত আন্দোলনে এগোবার জন্যই তো আছে বামপন্থী আছে আইএসএফ আছে কংগ্রেস আছে সিপিআই আছে আরও সমস্ত সংগঠন সমস্ত মিলে আমাদের অধিকার জন্য আমরা আন্দোলন চালাচ্ছি আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে ইনি কিন্তু অত্যাচার জুলুম করবে আন্দোলন করলেই মারো পেটো মিথ্যেভাবে কেস কাচারি দাও এটাই ষড়যন্ত্র করে পুলিশকে নিয়ে চালাচ্ছে ভোট নেই একমাত্র ক্ষমতায় প্রশাসন কি দেনি আগে যাচ্ছেন প্রশাসন কি দাঁড়িয়ে আছেন প্রশাসন ছাড়া তৃণমূলের পিছু কেউ নেই একথা আমি বলতে চাইছি আগামীতে ইন দেখে নেবেন ভোটের মধ্যে ভোট করুন কেমন মায়ের দুধ খেয়েছে মমতা আমি দেখবো ভোটের মধ্যে ভোট করুন নির্বিঘ্নে ভোট করুন অধিকার নিয়ে ভোট করুন আপনি কী বুঝলেন রাজ সামনে গুন্ডা দিয়ে পিছনে পুলিশ থেকে আপনারা ভোট করে ভোট লুট করছেন ভোটার লুট করে কীভাবে নিয়ে লেন কীভাবে নিয়েছে আপনার পঞ্চায়েত ভোটে কীভাবে ফর্মারে এবারও সেই শখ চলছে ভোট চুরি করার ভোট চুরি ছাড়া বাঁচতে পারবে না ভোট চুরি ছাড়া তৃণমূলের ভোট নেই ভোট একটাই ভোট আছে চুরি ছাড়া তৃণমূল পশ্চিমবাংলায় নেই চুরি করে বাঁচতে হবে হ্যাঁ দিদি দুজনেই ষড়যন্ত্র চালাচ্ছে বাংলার মানুষ আপনার দাঁড়ান আগিয়ে চলুন লড়াই চালান নিজের হকের জন্যে সে কমের জন্য জাতির জন্যে মানুষের জন্যে ভারতের জন্যে সংবিধান লড়াই চালিয়ে যান পিছবেন না হ্যাঁ পিছবার কোন রাস্তায় পিছ দেওয়ালে পিঠ থেকে গেছে আপনারা আন্দোলন চালিয়ে যান ইনশাল আশা করি বাধ্য হবে মানতে বাধ্য হবে ঘাড়কে মানতে বাধ্য হবে একদিন একদিন এটা মনে রেখে দেবেন আগামী ভোটের জন্য আপনার সচেতন থাকবেন কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস ওয়ারেন্টি নয় গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস